নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। শেক্সপিয়ার সরণি থানায় মেয়রের ওএসডির বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। দেখতে দেখতে 3 দিন চলে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তদন্ত খুব একটা কিন্তু অগ্রগতি নেই। কারণ আমরা এখনো দেখতে পারিনি যে থানার তরফে কালীচরণ বন্দ্যোপাধ্যায় যিনি OSD আছেন তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো। তৃণমূলে যিনি নাম্বার 2, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে এই অভিযোগটা করা হয়েছে। তারপরেও কিন্তু পুলিশি তদন্ত এক ফোঁটা এগোয়নি। কারণ পুলিশি তদন্ত হলে তো কালীচরণকে এর মধ্যে শেক্সপিয়ার থানায় ডাকতো, থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করতো, কিন্তু কোথায়? ফলে এখনো পর্যন্ত কিন্তু সেরকম কিছু শোনা যায়নি বা দেখা যায়নি। এর মধ্যে মেয়র প্রথমে বলেছিলেন যে তাকে জানালে তিনি বিভাগীয় তদন্তের দায়িত্ব নিতেন বা ব্যবস্থা করতেন, তাকে জানানো হয়নি। দেখুন, বিষয়টি কিন্তু গুরুতর। বিষয়টি হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা হয়েছে, এমনকি প্রমোটারদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা হয়েছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন একটা উচ্চ আসনে আছেন, তিনি একজন সাংসদ, তিনি নিশ্চয়ই সব জেনে বুঝে তার হাতে প্রমাণ আছে, তারপরেই তো তিনি গিয়েছিলেন, না হলে তো তিনি যেতেন না। ওই পদে থেকে তার অফিস থেকে যখন করছে, তাহলে নিশ্চয়ই তার কাছে কংক্রিট প্রমাণ আছে যে তার নামে টাকা তোলা হচ্ছে। তো তারপরে এবং পুলিশকে তারা সেটা জমা দিয়েছেন থানায় অভিযোগ দায়েরের সময়। তো তারপরেও কিন্তু তদন্তটা কোনো কিছু এখনো পর্যন্ত এগোচ্ছে না বা এগোয়নি। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? তাহলে যে জিনিসটা ক্রমাগত সেটা গাঢ় হচ্ছে, তাহলে মানে পুলিশ কারোর নির্দেশের অপেক্ষা করছে, না হলে পুলিশ সেই ফাইল সরাবে না বা কালীচরণকে ডাকা হবে না। দেখুন, আমি এটা শুধুমাত্র তৃণমূলের অন্তর্দলীয় রাজনীতি বা তৃণমূলের ভেতরের গোলমাল সেটার মধ্যে আবদ্ধ থাকতে চাই না। সেটা তো নিশ্চয়ই আছে, তৃণমূলের ভেতরের গোলমাল, সেটা তো অস্বীকার করা যায় না। কিন্তু আমি একটা তার সঙ্গে আর কি লার্জার একটা জায়গাও সেটা তুলে ধরতে চাইছি। লার্জার জায়গাটা হচ্ছে পুলিশের কাছে এটা কিন্তু একটা সুযোগ ছিল নিজেদের ইমেজ পরিষ্কার করার। কেন বলছি? কারণ অভয়াকাণ্ড, তারপরে আমরা দেখতে পারলাম লেক থানা এক আইএসের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ, এবং সেখানে পুলিশ লঘুধারা দিয়ে দিয়েছে। তারপরে আদালত থেকে পুলিশ যা আধিকারিক আছে তাদের তদন্ত থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে পুলিশ কমিশনারকে আদালত বলেছে তদন্ত করতে, বিভাগীয় তদন্ত।
আর উল্টো দিকে আপনারা তো দেখছেন, অভয়াকাণ্ডে আজকে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ছে রাস্তায়। এখানে অলরেডি একজন পুলিশ আধিকারিক গ্রেপ্তার হয়ে গেছে, টালা থানার প্রাক্তন ওসি, এবং তার চার্জ হচ্ছে তিনি তথ্য এবং প্রমাণ লোপাট করেছিলেন সন্দীপ ঘোষের সঙ্গে। এবং সিবিআই আদালতে বলেছে যে সেখানে আর কি থানার মধ্যে বসে এই কনস্পিরেসি করা হয়েছিল। ফলে পুলিশের আর কি এখানে ভূমিকা বারবার করে অভয়াকাণ্ডে পুলিশ যে তদন্তটা বিপথে চালনা করছিল সেটা কিন্তু বারবার করে সিবিআই এর তদন্তে উঠে আসছে। কারণ আমরা হাইকোর্টেও বা সুপ্রিম কোর্টেও দেখেছিলাম যে যেটা বিচারপতি বলেছিলেন একটা মুখবন্ধ খামের রিপোর্ট দেখে যে আমরা বিচলিত, আমরা এই রিপোর্ট দেখে উদ্বেগজনক। একইভাবে আপনাদের যদি মনে থাকে, হাইকোর্ট প্রধান বিচারপতি হাইকোর্টের তার ডিভিশন বেঞ্চে যখন 14 তারিখ এই ভাঙচুরের ঘটনাটা ঘটেছিল আরজিকর হসপিটালে, তখন কিন্তু পুলিশ সেখানে আটকাতে পারেনি। তখন কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন যে স্টেট মেশিনারি ফেল করে গেছে। এটা কিন্তু সাংঘাতিক স্টেটমেন্ট। তো পুলিশের বিরুদ্ধে যখন এই দিনের পর দিন এই অভিযোগ গাঢ় হচ্ছে যে পুলিশ অভিযোগ থাকলেও কারোর বিরুদ্ধে অ্যাকশন নেয় না, সেখানে শাসক দল দেখা হয়, আর কি রং দেখা হয়, কারণ নির্দেশের অপেক্ষা করা হয়। এটা কিন্তু বহুদিন ধরে বিরোধীরা অভিযোগ করছেন যে পুলিশের সবকিছুতেই আমরা ওরা, এমনকি এক একটা বিরোধীদের ক্ষেত্রে কোনো সভা সমাবেশ করতে গেলেও আদালতে যেতে হয়, পুলিশের পারমিশন থাকে না, উল্টে বিরোধীদের কর্মীদের নানাভাবে শাসানো হয়, এটা তো অভিযোগ হচ্ছেই। এবং সেখানে তৃণমূলের কর্মীদের ক্ষেত্রে অন্য ব্যবস্থা বা নেতাদের ক্ষেত্রে অন্য ব্যবস্থা। এইখানে আমি যেটা বললাম, পুলিশের কাছে কিন্তু একটা বড় সুযোগ ছিল, যে সুযোগটা হচ্ছে দেখো আমরা কিন্তু কোনো যদি অভিযোগ আসে আর অভিযোগ তদন্ত ঠিকভাবে হয় এবং সেই তদন্তে অভিযোগের যদি সারবত্তা থাকে, তাহলে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আমি যে বললাম পুলিশ তার স্বচ্ছতা প্রমাণের বড় একটা কিন্তু সুযোগ এখানে ছিল, সেই সুযোগটা কিন্তু এখনো পর্যন্ত, আজকে আমি বললাম 3-4 দিন হয়ে গেল, পুলিশ কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলো না। এবার আসুন তৃণমূলের আর কি রাজনীতিতে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূলের ঘোষিতভাবে সেকেন্ড ইন কমান্ড। ফলে তিনি তার অফিস থেকে যখন এফআইআর একটা কোনো অভিযোগ দায়ের করা হয়, তাহলে নিশ্চয়ই আমি বললাম যে সব দিক না দেখে উনি নিশ্চয়ই করেননি। তো তারপরে ব্যবস্থা নেওয়া হলো না, তাহলে আজকে দলের মধ্যে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পজিশনটাকে অনেকটা চ্যালেঞ্জ করা হয়ে যায়। যে এখনো পর্যন্ত যেটা ভাবা গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলে দলের নানা সিদ্ধান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় নেন, এবং এমন সময় এরকমও ছিল যে পুলিশ বা প্রশাসনের অনেক অংশেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা চলে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদ যেটা বারবার করে আমরা দেখেছিলাম বিরোধী বা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার এরা সবসময় বলছেন যে, বা সিপিএম এর নেতারাও, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পুলিশকে ট্রান্সফার বা পোস্টিংয়ে অনেক কিছু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত চলে তাদের কথা মতো, সেটা কিন্তু প্রশাসন থেকে কিছু বলা হয়নি কোনো সময়। তো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন পুলিশের কাছে কমপ্লেন করছেন, তারপরেও তার অফিস থেকে তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হলো না, তাহলে দলের মধ্যে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থানটাকেই আর কি দুর্বল হয়ে যাচ্ছে না? কারণ যখন তৃণমূলের দ্বিতীয় নেতা অভিযোগ করার পরেও সেখানে কোনো তদন্ত এগোয় না, তাহলে দলের যারা কর্মী আছেন তাদের কাছে বা দলের যারা নেতা আছেন পঞ্চায়েত লেভেল হোক বা পুরসভা হোক বা কলকাতায় হোক, পরবর্তীকালে এটা তো তাদের কাছে থেকে যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরও তদন্ত এগোয়নি, তো তাহলে তার কর্তৃত্ব বা তার নেতৃত্ব নিয়ে তো একটা বড় প্রশ্নচিহ্নের সামনে দেখা যাবে। এর আগে আমরা দেখেছিলাম, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে নেই, কিন্তু উনি যখন ধূপগুড়ি ভোটের আগে উনি যখন গিয়ে বলেছিলেন যে ধূপগুড়িকে নিয়ে উনি যখন ঘোষণা করে এসেছিলেন, তো সেটা পরবর্তীকালে তো সরকার রেখেছিল তার ঘোষণার পর, এবং একাধিক ঘোষণা আমরা যখন দেখেছি যে আবাস যোজনা নিয়ে হোক, 100 দিনের কাজ নিয়ে হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঘোষণাগুলো মঞ্চ থেকে করছেন পরবর্তীকালে কিন্তু সরকার সেগুলো ইমপ্লিমেন্ট করছে, সেমনি এই যে ধূপগুড়ি মহকুমা হোক বা অন্য কাজগুলোও হোক। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা কর্তৃত্ব বা নেতৃত্ব সেটা প্রতিষ্ঠিত হয় দলের মধ্যে, কিন্তু এই একটা জায়গায় কিন্তু সেই জায়গাটায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরবর্তীকালে কিন্তু সেই কর্তৃত্ব বা নেতৃত্বটাও যদি পুলিশ যদি মুভ না করে, সেটা কিন্তু চ্যালেঞ্জ হয়ে যায়। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যে ভবানীপুরে তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং হয়েছে। কারণ হচ্ছে তৃণমূলের সাংগঠনিক কাজে অনেকটা কাজ আর কি দেখভাল করতো, সেটা হচ্ছে আইপ্যাক, যেটা একসময় প্রশান্ত কিশোর তার সঙ্গে জড়িত ছিলেন। কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে আইপ্যাকের ভূমিকা কিন্তু অনেক জায়গা থেকেই গুটিয়ে গেছে, দলের যারা সংগঠন, দলের সংগঠনের মধ্যেই চলছে, এবং আইপ্যাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রেখেই চলতেন। মধ্যখানে কথা হয়েছিল যে বহু চেয়ারম্যান বা কাউন্সিলর তারা কিরকম কাজ করেছেন দেখে তাদের বদল করা হবে, সেটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত সেটা এখনো পর্যন্ত কাউকে পুরসভা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক কাউকে পরিবর্তন করা হয়নি। জানি না পুজোর পর হবেন কি না, কিন্তু সেই আইপ্যাকের আগের কিন্তু সেই দাপট আর নেই, সে আইপ্যাকের কাজও কিন্তু অনেক কমে এসেছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির মিটিং থেকে কি নির্যাস বেরোলো, তাহলে পরবর্তীকালে আমাদের সেটা খেয়াল রাখতে হবে। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব নিয়ে নানা কথা কিন্তু আর কি ভেসে বেড়াচ্ছে, যে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে নানাভাবে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসনের কিছু কাজ নিয়ে অসন্তুষ্ট, এবং বিশেষ করে অভয়ার পর যেভাবে পুরো জিনিসটা মিসহ্যান্ডেল করা হয়েছে সেটা নিয়েও তিনি অসন্তুষ্ট। তাই দেখা যায় যে অভয়ার পর খুব একটা কিন্তু তিনি আর প্রকাশ্যে আসেননি, ওই কিছু এক্স হ্যান্ডেলে দুই একবার মন্তব্য করা ছাড়া তিনি আর কোনো প্রকাশ্যে বিবৃতিও দেননি। ফলে একটা দূরত্ব কিন্তু থেকেই গেছে। এবার যেটা আমি বলা যে দূরত্ব তো ঠিক আছে, যে রাজনীতির দূরত্ব থাকবে, মিটে যাবে, কিন্তু পাবলিকলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের করা অভিযোগ সম্পর্কে পুলিশ যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্তৃত্ব বা নেতৃত্বটাই দলীয় কর্মীদের সামনে আগামী দিনে চ্যালেঞ্জের সামনে পড়ে যাবে। তার যে গুরুত্ব দলের মধ্যে কমে যাচ্ছে বা প্রশাসনের কাছে কমে যাচ্ছে, এই বার্তা যদি যায় তাহলে কি সেই জিনিসটা আমরা যেটা বলছি উনি আর কি নাম্বার 2 মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই ওনার স্থান, সেই কথাগুলো কি আর আগামী দিনে বলার মতো থাকবে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।